ওলাপ বুলটা নিয়ে গতবার আপনার ভিডিওতে বলেছিলাম যে আমার ডিজি স্যার এটা যেদিনে প্রি শিপমেন্টে যায়, গিয়ে দেখে যে ওইখানে নব্বই লিটার দুধ দেওয়ার এর মায়ের রেকর্ড। বাট আপনি এটা যদি গুগলে সার্চ করেন যে টপ হান্ড্রেড টিপিআই বুল, সেখানে যদি যান তাহলে দেখবেন যে এটার মেধা তালিকা দশ কিংবা এগারোতমর কাছাকাছিতে পড়ে যাবে। এর বাচ্চারা কেমন হয় সেটা রেকর্ড রাখেন, কারণ আমরা যে ভ্যালুগুলো এখানে ডিক্লেয়ার করতেছি, যেমন এর মেয়েরাও তিরিশ চল্লিশ লিটার চল্লিশ লিটার ঘরের কাছে দুধ দেওয়া কোনো বিষয়ই না, যদি আপনি প্রপার ম্যানেজমেন্ট দিতে পারেন। আচ্ছা, তার বাবা হচ্ছে হলো লায়োনেল নামে, লায়োনেল, লায়োনেল মানে মেসির নামের সাথে লায়োনেল টাইপের, এবং এর কিন্তু এটা এই বাবাটা কিন্তু ওয়ার্ল্ডের একটা সময় নাম্বার ওয়ান র্যাঙ্কিং, এখন মেবি সে হয়তো বা দশ এগারো বারোতে নেমে যেতে পারে, বাট সে ওয়ার্ল্ডের এক নাম্বার বাবা ছিল।
লায়ন
সেই এক নাম্বার বাবার ছেলে হচ্ছে এই লায়োনেল মেসি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
ওলাপ আসো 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 ওলাপ আসো। আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ওলাপকে আসতে বলেছি, ওলাপ এই যে চলে এসেছে। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে ওলাপ চলে এসেছে, মাশাআল্লাহ। তা আমার অনেকগুলো ভিডিওতে অনেকেই বলেছে যে আমি স্যার আমি ওলাপের সিমেন্ট দিয়েছি, ওলাপের সিমেন্ট দিয়েছি। এই যে সেই ওলাপ, আমরা কিন্তু গত বছর মার্চ মাসে এসেছিলাম, পুরো গত বছর রমজান মাসে আমরা এই ভিডিওগুলো ছেড়েছিলাম একটা একটা করে। savar dairy খামারে যে আমেরিকা থেকে দশটা semen bull ইম্পোর্ট করা হয়েছে, সেই সিমেন্ট বুলের একটা একটা করে ভিডিও আমরা দিচ্ছিলাম। এটা হলো ওলাপ, ওলাপের সিমেন্ট অনেকে দিয়েছে। এটার ইয়ে হলো seven nine eight zero, seven nine eight zero স্ট্রতে লেখা থাকবে U S seven nine eight zero. আবারও বলছি সেভেন। এখন এইটার আমরা গত বছর ওদের সেই আমেরিকান ডাটাটা বলেছিলাম। তা আমরা এখন ওলাপ এই একটি বছর ধরে সিমেন্ট দিচ্ছে। আমরা কেন্দ্রীয় গো প্রজনন ল্যাবরেটরি সিনিয়র সায়েন্টিফিক অফিসার জনাব শানে খোদা ভাই, তার কাছে জানতে চাবো যে এই একটি বছরে ওর কাছ থেকে আমরা কি ডাটা বা কি ইনফরমেশন পাইলাম, ওর রেকর্ড কেমন হয়েছে সেটা একটু জানবো। ভাই যদি কিছু আমাদেরকে সহযোগিতা করেন বলে।
ওকে ভাই, thank you. এই ওলাপ বুলটা নিয়ে গতবার আপনার ভিডিওতে বলেছিলাম যে আমার ডিজি স্যার এটা যেদিনে প্রি শিপমেন্টে যায়, গিয়ে দেখে যে ওইখানে নব্বই লিটার দুধ দেওয়ার এর মায়ের রেকর্ড। বাট এই ধারণাটা একটু আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করতে চাই, কারণ আপনারা নব্বই শোনার পরে খুব এক্সাইটেড হয়ে গেছেন যে নব্বই হইলে বোধহয় আরো কত না জানি। বাট আমরা ক্ষেত্রে বুলের ক্ষেত্রে আমরা আসলে জেনেটিক ভ্যালুটা ইম্পর্টেন্ট বিবেচনা করি।
আনসারও
যেমন এই বুলের ক্ষেত্রে এই বুলের মেয়েরা বলা হচ্ছে যে গড়ের চেয়ে পনেরোশো ছিয়াত্তর পাউন্ড, মানে দুধের দিক থেকে বাংলাদেশে এরকম খুব বেশি বুল আমার জানা মতে থাকার কথা না, হয়তো দু একটা থাকলে থাকতে পারে, বাট থাকার কথা না। এটা পনেরোশো ছিয়াত্তর, গড়ের চেয়ে পনেরোশো ছিয়াত্তর পাউন্ড বেশি দুধ দিবে।
এই বুলের টিপিআই ভ্যালু হচ্ছে একত্রিশশো শূন্য একত্রিশশো চার। আপনি এটা যদি গুগলে সার্চ করেন যে টপ হান্ড্রেড টিপিআই বুল, সেখানে যদি যান তাহলে দেখবেন যে এটার মেধা তালিকা দশ কিংবা এগারোতমর কাছাকাছিতে পড়ে যাবে। তার মানে এইটার টিপিআই একত্রিশশো চার, যেটা সারা ওয়ার্ল্ডের দশম কিংবা এগারোতম এই এই পর্যায়ের এটার পজিশন। এটার নেট মেরিট যদি চিন্তা করেন তাহলে এই আজকেও তার net merit, declare net merit হচ্ছে এগারোশো সাতানব্বই পাউন্ড। এই বুলের সবচেয়ে ভালো একটা সাইড আছে, আপনারা যারা খামারি গাভী দুধ চান ঠিক মতো, বাট গাভীর সাইজটা ছোট করতে চান, যে আমি গরুর সাইজ মাঝারি রাখবো কিন্তু দুধ বেশি চাই, সেক্ষেত্রে কিন্তু ওলাফ একটা ইম্পর্টেন্ট চয়েস। কেন ইম্পর্টেন্ট চয়েস? ওলাফের মেয়েরা বেশি উঁচু হবে না, এটা মাঝারি সাইজের হবে, কিন্তু দুধ দেওয়ার ক্ষেত্রে তার অপোজিট, দুধ দিবে আবার অনেক বেশি, অন্য যে কোনো বড় গাভীর তুলনায় তার মেয়েরা দুধ দিবে বেশি। সেক্ষেত্রে তাহলে ওলাফ হলো আপনার জন্য লাভজনক। যেমন ওলাফের একটা ইম্পর্টেন্ট জিনিস আছে ফিড সেপ, মানে এটা দুইশো ছিয়াশি পাউন্ড কম খাদ্য খেয়ে তার অন্যদের তুলনায় সে সমপরিমাণ দুধ দিবে। তার মানে ওলাফের অনেক ভালো গুণ আছে। ওলাফ নিয়ে রিসেন্ট ফিডব্যাক যেটা হচ্ছে, ওলাফ গত এক বছরে প্রায় ষোলো সতেরো হাজার ডোজের মতো সিমেন্ট দিছে, তবে এটার বাচ্চাও ফিল্ডে হয়ে গেছে। তবে ওলাফ নিয়ে একটু মিক্সড মিক্সড ইমপ্রেশন খামারিদের কাছে পাইছি, যেটা হলো অনেকেরই কাছে এটার সিমেন্ট দিয়ে কনসিভ করতে পারে নাই। আমি এখন জানি না এটা কেন হইতে পারে, সিমেন্টটার যখন ফিল্ডে গেছে তখন কোনো মিসহ্যান্ডলিং হয়েছে কিনা, অথবা গাভীর কোনো সমস্যা আছে কিনা, বাট এটা যেমন কমপ্লেন, ঠিক একই রকমভাবে ওলাফের বাচ্চারাও ফিল্ডে চলে আসছে। তার মানে হতে পারে যে অন্য বুলগুলোর তুলনায় ওলাফের কনসেপশন রেট হয়তো বা কিছুটা কম হইতে পারে, আমি জানি না এক্সাক্ট ভ্যালুতে, বাট তুলনামূলক এইটা নিয়ে আমি কিছুটা কমপ্লেন পাইছি। হতে পারে এটা এই কারণে যে এটা প্রচারও বেশি হয়েছে, এই ওলাফ নিয়ে মানুষজনের এত বেশি উত্তেজনা ছিল, আগ্রহ ছিল, এ কারণে হয়তো বা দেখা যেতে পারে এটার প্রতি মানুষ নজরটা বেশি রাখছে, অনেক বেশি মানে হ্যান্ডলিং হইতে পারে সিমেন্ট নিয়ে। বাট এখন আর এরকম কোনো কমপ্লেন আমরা পাচ্ছি না, এটা থেকেও ভালো রেজাল্ট পাচ্ছি, এর বাচ্চারাও ফিল্ডে চলে এসেছে। সো আপনাদের কাছে, খামারিদের কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে এই সিমেন্টটা ব্যবহার করেন, এর বাচ্চারা কেমন হয় সেটা রেকর্ড রাখেন, কারণ আমরা যে ভ্যালুগুলো এখানে ডিক্লেয়ার করতেছি, যেমন এর মেয়েরাও তিরিশ চল্লিশ লিটার চল্লিশ লিটার ঘরের কাছে দুধ দেওয়া কোনো বিষয়ই না, যদি আপনি প্রপার ম্যানেজমেন্ট দিতে পারেন, সেটা আমেরিকার স্ট্যান্ডার্ড অনুসারে এটা ডিক্লেয়ার করা। সো দেখেন কি অবস্থা হয়।
আমরা এর আগের বার কিন্তু আমেরিকার ওর ফ্যামিলির একটা ডাটা পেয়েছিলাম দুধের, এবার দুধের ফ্যামিলিটা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ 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 আচ্ছা, তার বাবা হচ্ছে হলো লায়োনেল নামে, লায়োনেল, লায়োনেল মানে মেসির নামের সাথে লায়োনেল টাইপের, এবং এর কিন্তু এটা এই বাবাটা কিন্তু ওয়ার্ল্ডের একটা সময় নাম্বার ওয়ান র্যাঙ্কিং, এখন মেবি সে হয়তো বা দশ এগারো বারোতে নেমে যেতে পারে, বাট সে ওয়ার্ল্ডের এক নাম্বার বাবা ছিল।
লায়ন,
সেই এক নাম্বার বাবার ছেলে হচ্ছে এই লায়োনেল মেসি, ওলাফ। সো ওলাফের খুব দীর্ঘ হিস্ট্রি, আপনারা যারা জানেন যে আমেরিকান হলস্টেইন অ্যাসোসিয়েশন তারা কয়েকশো বছরের ডাটা রাখে। তাহলে আমি একে যদি এর ডাটা যদি জানতে চাই, এর পিছনে যদি যেতে চাই, আমি কিন্তু তার একদম চূড়ান্ত বংশধর পর্যন্ত যেতে পারবো, কারণ সেখানে বলেছে তার হান্ড্রেড পার্সেন্ট ইউএস অ্যানসেস্ট্রি আছে। তার মানে এর পিছনে যত পূর্বপুরুষ আছে সবার পর্যন্ত যাওয়া সম্ভব। মানে আমরা যেমন মুসলমানরা আদম হওয়া পর্যন্ত আমাদের পূর্বপুরুষ মনে করি, ঠিক এটারও পূর্বপুরুষ পর্যন্ত আমেরিকান হলস্টেইন অ্যাসোসিয়েশনে তার রেকর্ডটা আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ইউএস হলস্টেইনের তার হিস্ট্রি।
এর সিমেন্ট দিলে কেমন দুধ আমাদের দেশে পাইতে পারে?
আচ্ছা, এ দুধের ক্ষেত্রে এ বুল আমাদের ইউএস হলস্টেইন যতগুলো আছে তার মধ্যে দুধের মেরিটের ক্ষেত্রে এ হলো হাইয়েস্ট। দুধের ক্ষেত্রে তার টি পিটিএ মিল্ক হচ্ছে পনেরোশো ছিয়াত্তর, তার মানে গড়ের চেয়ে পনেরোশো ছিয়াত্তর পাউন্ড বেশি দুধ দেওয়ার ক্ষমতা এর মেয়েরা রাখে।
তার মানে তিনশো পাঁচ দিনে হিসাব করলে
তিনশো পাঁচ দিনে গড়ে চল্লিশের উপরে আমেরিকার পরিষদ দিবে, কিন্তু বাংলাদেশে হয়তো বা ম্যানেজমেন্ট কম বেশি হলে হ্যাঁ
চল্লিশে কি পঞ্চাশে, পঞ্চাশের উপরে, পঞ্চাশের উপরে এটা, তাই না? পঞ্চাশের উপরে গড়ে।
গড়ে।
আর পিক টাইমে তাহলে আশি নব্বই পঁচানব্বই হতে পারে, যদি আপনার গাভীর এবং খাদ্য খাবার যদি ওরকম ভালো হয়, ভালো পরিবেশ দেওয়া যায়। আচ্ছা, এর ভাইরা বা অন্যান্য এরা বডি ওয়েট কেমন আসতে পারে?
আচ্ছা, অলরেডি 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 আপনি এর ওজন দেখেন, এর বয়স মাত্র হলো তেইশ সালের জানুয়ারিতে জন্মগ্রহণ করছে,
বারোশো কেজি তেরোশো কেজি আসবে এটা? তেইশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি, তার মানে দুই ছাব্বিশ মাস, ছাব্বিশ মাসে প্রায় সাড়ে আটশো নয়শো কেজি আছে, তাই না?
মানে দুই বছর দুই মাস, ছাব্বিশ মাস, আটশো কেজি হয়ে গেছে। তার মানে দেখেন
সাড়ে আটশো নয়শো কেজি হয়ে গেছে। যদি এটা তো যেহেতু semen bull, একে জাম করাতে হয়, একে তো আসলে ওইভাবে ফ্যাটেনিং করা হয় না।
semen bull করা হয় না,
যদি ফ্যাটেনিং করা হতো তাহলে এ কিন্তু অলরেডি এক টন প্লাস হয়ে যেত। আর এখন কোনো দুই দাঁত না, দাঁত হয়নি,
দুই চব্বিশ মাস বয়স, এখন দাঁত হয়তো দুটোর বেশি হবে না।
দাঁত হ্যাঁ দুই দাঁত। এই যখন চার দাঁত ছয় দাঁত হয়ে যাবে তাহলে কিন্তু এরও দেখা যাচ্ছে যে এক হাজার মানে বারোশো কেজি তেরোশো কেজি হয়ে যাবে। আচ্ছা,
এবং এটার আরেকটা ভালো বৈশিষ্ট্য আছে, আপনারা যারা সোমাটিক সেল স্কোর দেখবেন, তার মানে তার ম্যাস্টাইটিস হওয়ার, তার মেয়েদের উলান প্রদাহ রোগ হওয়ার জটিলতা কম থাকবে অন্যদের তুলনায়, তার মেয়েরা ডিস্টার্ব কম করবে ম্যাস্টাইটিসের ক্ষেত্রে, কারণ এটা টু পয়েন্ট ফাইভ সেভেন, তার মানে এটা খুবই এক্সিলেন্ট একটা ভ্যালু। এবং ম্যাস্টাইটিস রেজিস্ট্যান্সের টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তার মানে অন্যদের তুলনায় তার ডিজিজ প্রিভেনশন ক্ষমতা অনেক বেশি, অনেক বেশি।
এর সিমেন্ট কি আমাদের সব খামারিরা পাবে?
হ্যাঁ, এটা সব খামারিরা পাবে, তবে সব জায়গায় একসাথে সবসময় থাকবে না। আপনার নিকটস্থ কর্মীকে, সরকারি এআই টেকনিশিয়ান অথবা এফআই, তাদেরকে বলে রাখলে আপনি পাবেন। হয়তো সাথে সাথে সবসময় পাবেন না, যেহেতু একটা বুলেট সিমেন্ট বাংলাদেশের লক্ষ লক্ষ খামারির চাহিদা পূরণ করা সম্ভব না। সো খোঁজ রাখবেন, পাবেন, হয়তো আপনার কোনো না কোনো গাবিতে আপনি চাইলে দিতে পারবেন।
এখানে একটা কথা বলে রাখি, যেহেতু চৌষট্টিটা জেলা, ষাঁড় হলো দশটা, এটা কিন্তু ভাগ করে বিভিন্ন জেলাতে জেলাতে যায়।
হুম,
যেমন এইটা এখন যাবে তাহলে ও ছয়টা জেলা, ছয় দশকে ষাট, সাড়ে ছয়টা জেলাতে এইটা যাবে। এবং এখানে যে দশটা বুলে আছে, দশটা বুলের ভাই কোনোটা থেকে কোনোটা কম না। এ হয়তো পঞ্চাশ লিটারের উপরে, কেউ আছে বিয়াল্লিশ লিটার, কেউ আছে পঁয়তাল্লিশ লিটার, ওনার চল্লিশের নিচে ভাই কোনো গরু নাই।
নাই, চল্লিশের নিচে কোনোটা নেই।
অতএব আপনাদের আচ্ছা, এটা তো যে কোনো গরু দেওয়া যাবে না।
আমরা রিকমেন্ড করি যেমন এমন গাভীতে দিবেন, ওই গাভীর থেকে যে বাচ্চাটা তৈরি হবে সেটা যেন পঁচাত্তর পার্সেন্টের উপরে যেন না হয়ে যায়, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি যদি ভালো ম্যানেজমেন্ট দিতে পারেন, আপনি সামর্থ্য আছে, আপনি চিন্তা করতেছেন না আমি সব ম্যানেজমেন্ট দিতে পারবো, তাহলে আপনার ওন রিস্কে দিতে পারেন, বাট আমি কাউকে এটা রিকমেন্ড করি না।
অনেকে আছে যে এসব কথা শুনলে আবার একটু খেপে যায় যে কি আমি দিলে ওনার সমস্যা নাই, উনি কেন বাধা দেয়? হ্যাঁ ভাই, আপনি যদি এরকম ঠান্ডা পরিবেশ দিতে পারেন, ভালো ম্যানেজমেন্ট দিতে পারেন, ভালো ফিডিং দিতে পারেন, ভালো ফুড দিতে পারেন, কাউ কমফোর্ট দিতে পারেন, এই যে যখন খোলামেলা পরিবেশ, আবার এখানে কিন্তু কুয়াশা আছে, যখন বেশি গরম পড়ে তখন কিন্তু তারা কুয়াশা করে দেয়, দিয়ে গায়ে এরপর যদি দিনে যদি তিন চারবার গোসল দিতে পারেন, ভালো খাবার দাবার দিতে পারেন, তাহলে আপনি আমাদের দেশি গরুও দিতে পারেন, আবার আপনার খামারে যে বড় যে বেশি দুধের যে গাভীটা আছে সেটাও দিতে পারেন, কিন্তু ওটা আপনার দায়িত্ব। গভর্নমেন্ট বলছে এটা আমাদের দেশি গরু ফিফটি পার্সেন্ট, সর্বোচ্চ বাষট্টি পার্সেন্টের যে গাভীগুলো আছে সেই গাভীগুলোতে দেওয়ার জন্য। আচ্ছা, এরপরে আমরা
এক্ষেত্রে আপনার ওই প্রশ্নের সাথে আমার একটু অ্যান্সার আছে। খামারি ভাইদের একটা বিষয় চিন্তা করতে হবে, একটা ষাঁড় গরু আর গাভীর মধ্যে শরীরে তাপ তৈরির পার্থক্য আছে। যেমন এ তো কিছু নাই, খালি খায় দায় থাকে, বাট একটা যখন চল্লিশ লিটার দুধের গাভী, তার শরীরে প্রচন্ড রকম হিট তৈরি হয়। তার মানে বেশি দুধের গাভী আমার এই পরিবেশে এই জাতের যদি হয় তাহলে তার খাপ খাওয়ানোটা অনেক চ্যালেঞ্জিং। আর আমাদের দেশের বাসস্থান যে ধরনের, খাদ্য ব্যবস্থাপনা যে ধরনের, অনেক খামারির জন্য এটা চ্যালেঞ্জ হয়ে যায়। দেখা যায় যে অনেক গাভী ভালো দুধের গাভী আপনি তৈরি করছেন কিন্তু নিয়মিত বাচ্চা দিচ্ছে না, তখন কিন্তু আপনার জন্য আরো জটিলতা হয়ে যাবে। আবার এটার সাইজ যদি অনেক বেশি বড় হয়ে যায় তখন কিন্তু তুলনামূলক খাদ্য হয়তো বেশি হয়, যদিও গড়ের তুলনায় এই বুলের মেয়েরা কিন্তু সাইজে তুলনামূলক ছোট হবে, তারপরেও তার ছোট সাইজটাও আমাদের দেশের ক্ষেত্রে হয়তো বা বড় হয়ে যেতে পারে। সো দুধের গাভী আর ষাঁড় গাভীর মধ্যে পার্থক্য আছে। দুধের গাভীতে অত্যাধিক তাপ তৈরি হয়, এই তাপ থেকে বাঁচানোর জন্য তাকে ঠান্ডা রাখা খুবই খুবই জরুরি।
আর এই সিমেন্টটা যারা চাচ্ছেন তাদেরকে বলবো যে সরকারি আপনার উপজেলায় যাবেন, উপজেলায় গিয়ে যে বলবেন যে আমি U S seven nine eight zero store গায়ে লেখা থাকবে U S seven nine eight zero.
Eight zero.
বন্ধুরা, আমাদের প্রতিবেদন এখানে শেষ করছি, বাকি যে সারগুলো আছে চলুন আমরা একটা একটা করে সবগুলো সারের ডাটাটা নিয়ে চলুন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।